আমরা যে আগে কলের গান শুনতাম, তো সেই কলের গান, তবে এটা
আর এগুলো হচ্ছে গিয়ে সব ৮০ থেকে ৯০ দশকের সব এলপি রেকর্ড। এই ক্যাসেটগুলো সবই ৯০ দশকের।
জি এখানে কাছে
এগুলো ঠিক আছে, এগুলো এক একটা বয়স প্রায় ৪০-৪৫ বছর হয়ে গেছে।
৪০ থেকে ৪৫ বছর।
৪৫ বছর এখনো সচল। এই শার্পের ক্যাসেট প্লেয়ারটা এখনো চলে, এখনো রানিং।
হ্যাঁ বলেন।
মাইকেল জ্যাকসনের এটা একটা LDDiscs.
ওরে বাবা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সঙ্গীতের এক অসাধারণ কর্মশালায়, যেখানে আছে এমন সব সংগ্রহ যা আপনি কল্পনাতেও ভাবতে পারবেন না। আমি যে ভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি সেই ভাইয়ের কাছে রয়েছে সুরের এক বিরল ভাণ্ডার। তাহলে চলুন সবাই উঠে পড়ি সঙ্গীতের সেই টাইম মেশিনে। প্রিয় দর্শক, তো চলে আসছি সঙ্গীতের সেই টাইম মেশিন ঘরে। আসসালামু আলাইকুম নওশাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কিবরিয়া ভাই, এই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এই আমার ভাইয়ের ছোট্ট একটা মিনি স্টুডিও, আর তার এখানে যত সব সঙ্গীতের ভুবনের যত ইনস্ট্রুমেন্ট আছে সেই আমাদের পুরোনো আমলের, সেগুলো তার কাছে সংগ্রহ করা আছে। তো ভাই, আমাকে আগে প্রথম কোনটা দেখাবেন আগে?
এগুলো মূলত হচ্ছে গিয়ে সব এলপি ক্যাসেট।
এগুলো হচ্ছে আমার, আমি আমার মানে হাই স্কুল লেভেলের যেসব ক্যাসেটগুলো আমি সংগ্রহ করতাম, এগুলো হচ্ছে সেই মানে ডিভিডি সিডি ক্যাসেটগুলো। আর এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ জি
এগুলো সব হচ্ছে রেকর্ডিং করা আর কি, ব্ল্যাঙ্ক ডিস্কে রেকর্ডিং করা হয়েছে, নিজের ভালো লাগার যে গানগুলো আর কি।
হ্যাঁ
আর এগুলো এখানে ম্যাক্সিমামই হচ্ছে কি আসলে একটা সিডিতে তো সব গান ভালো থাকে না, এই জন্য হচ্ছে কি নিজের পছন্দ মতো হচ্ছে গিয়ে যেগুলো যেগুলো আমাদের ভালো লাগে সেই গানগুলো রেকর্ডিং করতাম আর কি।
না জি
আর
হ্যাঁ ভাই, আমাকে একটু বলেন, এইখানে যে ফিতাওয়ালা ক্যাসেটগুলো আমার এখনও মনে আছে যে আমি স্কুলে আমার আম্মা যে টাকা দিত সেই টাকা আমি জমিয়ে তারপর ফিতাওয়ালা এই ছোটো ক্যাসেটগুলো কিনতাম। তো এই ক্যাসেটগুলো ম্যাক্সিমামই এই যে টিপস, যে এই কোম্পানিরগুলো, এই টিপস কোম্পানিরগুলোর ক্যাসেটগুলো আমি আমার বাবার কাছ থেকেও আমি শুনতাম।
টিপস,
এবং অনেক হিন্দি গানগুলো ছিল, যেমন সাজত, হ্যাঁ দিল, তারপর যে আশিকি, হ্যাঁ এই জাতীয় যত ই আছে, তারপর হচ্ছে ওই যে মে খিলারি তু আনারি, হ্যাঁ এইসব গানগুলো আমার কাছে খুব বেশ জনপ্রিয় ছিল।
সাজান দিল, আশিকি, তোয়ানেরি, হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে সেই অনেক তার কাছে সংগ্রহ করা অনেক এই ক্যাসেট, যেগুলো আসলে এখনও হয়তো এখন বর্তমানের যুগের ইয়াং জেনারেশনরা এটা বুঝবে না এই ক্যাসেটগুলো। তার কাছে এই সংগ্রহ করা এই ক্যাসেটগুলো তার কাছে আছে না?
এগুলো এই ক্যাসেটগুলো সবই ৯০ দশকের, ঠিক আছে।
জি
এবং এগুলো সব ইন্ডিয়ান মাস্টার কপি ক্যাসেট।
জি
এগুলো আমরা ওই সময় এক একটা ক্যাসেট কেনা পড়তো হচ্ছে গিয়ে সেই সময়, আজ থেকে প্রায় ২৫ বছর আগেই কেনা পড়তো ৪০ থেকে ৪৫ টাকায়। আর আর এগুলো হচ্ছে গিয়ে সব ৮০ থেকে ৯০ দশকের সব এলপি রেকর্ড,
অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ,
অনেক কালেকশন, আওয়াল নাম্বার, এগুলো সব
বাবা, এগুলো সবই চলে না?
সব হ্যাঁ, ৮৮ এগুলো সব চলে, একেবারে master copy, original sound track.
আর এগুলো সব অরিজিনাল কপি। আচ্ছা,
এখানে কিছু বাংলা কালেকশন, হ্যাঁ, আমরা এগুলো একসময় দেখতাম এই মুভিগুলো। এখনও হীরক রাজার দেশে,
পরশমণি, হীরক রাজার দেশে, অনেক আগের। হ্যাঁ
একান্ত আপন, ভিক্টর ব্যানার্জি খুব নাম করা ছবি,
হ্যাঁ,
অনুসন্ধান, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
বাবা, অনেক কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ, এখানে প্রায় ৭০০-র উপরে রেকর্ড,
আচ্ছা, আর এটা হচ্ছে মানে কি বলবো আর, এটা বলার ভাষা নাই আমার, কারণ এরকম জিনিস আসলে এখন কালেক্ট করে পাওয়া খুবই রেয়ার। কারণ এটা আপনার একদিকে মনে হয় এটা ডিভিডি প্লেয়ার, একদিকে সিডি, তারপর আবার এখানে আবার এলপি ডিস্কটাও চলে। এই যে দেখেন, আবার মাইকেল জ্যাকসনের এলপি ডিস্কের একটা ই দেওয়া আছে, সব হচ্ছে অরিজিনাল সাউন্ড।
Original sound.
হ্যাঁ, মাস্টার কপি একেবারে।
এই রেকর্ডটার দাম ৮,০০০ টাকা এখন পাওয়া যায়।
ও আচ্ছা,
এই হচ্ছে, এটা মূলত হচ্ছে গিয়া ইকুয়ালাইজার ক্যাসেট, এটা হচ্ছে কি সিডি প্লেয়ার, এই CassettePlayer, এটা 5 ডিস্কের সিডি প্লেয়ার, এটা এমপ্লিফায়ার, আর নিচেটা হচ্ছে ডিভিডি।
জি জি, ও আচ্ছা আচ্ছা, পুরো একেবারে মানে একটা সাউন্ড সিস্টেম আর কি বিশাল।
হ্যাঁ, টেকনিক্সের
তবে এগুলো এখন বর্তমানে এগুলো নাই। এগুলোর যে মিউজিক কোয়ালিটি, এগুলো আসলে আমরা মানে এখন চালাইলে বা শুনলে যে অবস্থা হয়, মানে যে মিউজিকটা যে ফিলটা পাই, বর্তমান যুগে সেই সাউন্ড কোয়ালিটি আমরা ফিল পাই না। আমরা এখন বর্তমানে যে গানও এগুলো আমরা শুনলেও এখন বেশিক্ষণ লাগলেও বিরক্ত লাগে।
অবশ্যই। হ্যাঁ,
এখানেও কিছু এলপি ডিস্ক আছে, আর এখানেও আছে এই যে জার্ম মুভি।
জব কোই বাত বিগড় যায়,
হ্যাঁ, বাপরে বাপ, হ্যাঁ, কেয়ামত সে কেয়ামত,
এই মেরে হামসাফার।
সেই ভাইরাল গান। হ্যাঁ, পাপা কেহতে বারা নাম কারেগা।
রাইট,
আর এখানে এই এখানে আছে তার এলপি ডিস্কে আছে দিল, আশিকি। আর এখানে কিছু এমপ্লিফায়ার আছে কিছু, হ্যাঁ এখানে, হ্যাঁ ইকুয়ালাইজার সব এখানে কাছে।
এমপ্লিফায়ার, হ্যাঁ, ইকুয়ালাইজার, এগুলো এক একটার বয়স প্রায় ৪০-৪৫ বছর হয়ে গেছে, কিন্তু ৪৫ বছর এখনো সচল, মানে আমাদের চেয়েও বয়স বেশি।
40 থেকে 45 বছর। হুম।
এই শার্পের ক্যাসেট প্লেয়ারটা এখনো চলে, এখনো রানিং।
ও এটা তো সেই মনে হয় বলতে গেলে সে ব্রিটিশ আমলেই বলা যায়, কারণ অনেক অনেক আগের, অনেক, হ্যাঁ অনেক আগের।
হ্যাঁ, ডাবল ক্যাসেট এবং রেডিও। হ্যাঁ
হ্যাঁ, এখানে সাথে রেডিও আছে না?
হ্যাঁ, রেডিও আছে,
ও আচ্ছা, এই সেই ক্যাসেট, এই যে ছোট যে ফিতাওয়ালা ক্যাসেটগুলো, হ্যাঁ ওই ক্যাসেটগুলো এখানে চলে, আর সাথে আবার রেকর্ডারও।
এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে সেই মানে হ্যাঁ রেডিও।
রেকর্ডারও, রেডিও,
তবে এগুলা সেই রেডিও আর এখন বর্তমান রেডিও তো আকাশ পাতাল তফাৎ ছিল।
আকাশ পাতাল। একটা এমপ্লিফায়ার, খুবই পাওয়ারফুল এমপ্লিফায়ার, এটা ট্যানন ব্র্যান্ডের, মেড ইন জাপান। এটা ক্যানুট, সবই সচল আছে এখন পর্যন্ত।
তবে আপনি যে এতগুলো যে কিভাবে যে সংগ্রহ করছেন, আসলে একটা শখের আসলে শেষ নাই। আর আপনি কালেক্টও করছেন। আমি তো অনেক আগে থেকে আপনার এখানে আসবো, অনেক আগে থেকেই বলছি যে, কিন্তু হয়তো সময়, হ্যাঁ সময় স্বল্পতা বা বিভিন্ন কারণে হয়ে ওঠে নাই।
সেটাই
এই ক্যাসেটগুলো আমার এখনও মনে আছে ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না। আমার মানে আমি বললাম না স্কুলে যে আমাকে টিফিন খাইতে দিত, সেই টিফিনের টাকা জমাই জমাই আমি ক্যাসেটগুলো কিনতাম, এইসব ক্যাসেট।
সেটাই।
হ্যাঁ, আর সেই ফিলটা আসলে এখন আর পাই না।
হ্যাঁ,
এখন অনলাইন যুগে আপনি ইউটিউবে সার্চ করলেই পাইতেছেন, কিন্তু আপনি ওই ফিলটা পাবেন না। টাকা জমাইয়ে যে মুভি মানে ক্যাসেটগুলো কিনে যে গান শোনা, হ্যাঁ এই ভিতরে যে আবেগ লুকিয়েছে, কখনোই না, এটা সম্ভব না।
না না না, এটা রাইট, এর ভিতরে যে আবেগ লুকিয়ে আছে, হ্যাঁ, এই আবেগ তো আপনি ইউটিউবে পাবেন না।
আর এই জেনারেশন তো মানে এরা তো প্রশ্নই ওঠে না, এই জেনারেশন কখনোই এটা বুঝবে না। এটা সেই 90 দশকের পর থেকে যারা এগুলো শুনছে। আমি আমার আব্বার একটা বলি, আমার আব্বার একটা টেপ রেকর্ডার ছিল, সেটা হচ্ছে ন্যাশনাল FND। FND একটা ছিল, হ্যাঁ, ওই ন্যাশনাল, ওইটা দিয়েই আপনার আমার বাবা, আমার এখনো মনে আছে যে ওই আলিশার যে একটা গান আছে না, made in India, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া গানগুলো দিয়ে আমার আত্মীয় স্বজনের অনুষ্ঠানে ওই গানগুলো দিয়ে তারপর বাজাই, তারপর সবাইকে নাচাইছে।
Made in India, made in India রেকর্ডও আছে।
হ্যাঁ যাই হোক, তারপর আবার এরপর আছে আপনার ওই যে একটা গান আছে না, খলনায়কের মুভির যে ওই যে চলে কে চলে কে পিছে কাকে, হ্যাঁ ওই ওই গানটা মানে এমনভাবে মানে এত পপুলার হয়েছে আমাদের ওইখানে, আমার আব্বাই মানে ওই গানগুলা ছাড়িয়ে প্রত্যেক বিয়ের অনুষ্ঠানে ওই গানগুলো ছাড়তো, বুঝতে পারছেন তো?
চলি কে পিছে কে হ্যাঁ,
এই হচ্ছে অবস্থা। আমি একটু তারপর একটু দর্শককে দেখাচ্ছি, এই হচ্ছে হাই পাওয়ারফুল এমপ্লিফায়ার, আর ওই হচ্ছে
এটাও টেকনিক্সের, এটাও সব পাওয়ারফুল।
এগুলো প্রত্যেকটা অরিজিনাল এবং মাস্টার কপি। আপনি মানে কি বলবো, মানে এটা শুনলে আসলে ওই সাউন্ড কোয়ালিটির সাথে এই সাউন্ড কোয়ালিটি কখনোই মিলবে না। আর এই মানে এই আগের যে সাউন্ড কোয়ালিটিগুলো, এগুলোর গানগুলো মানে প্রাণবন্ত মনে হয়। আর আমরা যারা এই মানে ৯০ দশক আছি যারা, আমরা তখন তো অবশ্য যদিও ছোট ছিলাম, কিন্তু তখন গান বুঝতাম, কারণ বাবা চাচারা এই গানগুলো শুনতো। হ্যাঁ, আমার এখনও পুরো স্পষ্ট মনে আছে। তো আমি এখনও সেই ফিলগুলো করি। যারা আমার মানে আমাদের সময়ের যারা আছেন বা আমাদের বয়সে যারা আছেন তারা হয়তো এইসবগুলো বুঝবেন। কিন্তু আমি একটা জিনিস মানে এটা থেকে আমি বঞ্চিত হয়েছি যে এলপি ডিস্ক এটা আমি জানতাম না, যেটা আগে কলের গান বলতো না, হ্যাঁ একসময় কলের গান ছিল, আর এখন সেটা প্লেয়ারের সাথেই সংযুক্ত করে দিয়েছে।
একসময় কলেজ,
আগে কলের গান ছিল, কলের গানগুলো ছেড়ে তারপর দেখলাম আগে ওই টিভিতেও দেখতাম বা ওই মুভিতে দেখতাম যে সবাই ওরকম রাজা বাদশাহ আমলে বা জমিদার আমলে তারা ওরকম কলের গান ছেড়ে গান শুয়ে শুয়ে হেলান দিয়ে গান শুনতো। হ্যাঁ, আর ওইটা একটা হাওয়া টাইপের ছিল এরকম।
পরে ইলেকট্রিক চলে আসছে।
হ্যাঁ, পরে এটা ইলেকট্রিক চলে আসছে, এটা আমরা দেখি নাই। তো এই আমার কাছে এলপি ডিস্ক মাইকেল জ্যাকসনের, এটাও এখানে যাই আছে এলপি ডিস্ক সব একেবারে সচল এবং প্রত্যেকটা মাস্টার কপি, এবং এটার কোনো মানে নষ্ট এখন পর্যন্ত হওয়ার সুযোগ নেই। এবং গানগুলো এখনও করে নেই, গানগুলো আমি আপনাদের একটু একটু করে ছেড়ে আপনাদের শোনাবো।
বাছাইকৃত কিছু হিন্দি গানের রেকর্ডিং, ভারবাটিম ডিস্ক এক সময় খুব নাম করা সিডি।
এখন সেই আমাদের সেই ছোট ফিতালা ক্যাসেট, আমাদের সময়ের সেই ক্যাসেটগুলোর একটা গান ভাই প্লে করে দেখাচ্ছে। এটা হচ্ছে সোহাগ মুভির, এটা হচ্ছে সোহাগ মুভির ক্যাসেট দিল প্লে করে। ধরুন আপনি কোনো হারিয়ে যাওয়া গান খুঁজছেন, কোথাও পাচ্ছেন না। যদি সে গানটি তার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই তার কাছ থেকে গানটা শুনতে পারবেন। বরিশাল শহরে নিজের বাসায় বসে নওশাদ ভাই জড়ো করে চলেছেন বিশ্ব সঙ্গীতের হারিয়ে যাওয়া ইতিহাস। দেশে বিদেশে যারা নিজ উদ্যোগে নিজের ঘরকে জাদুঘর হিসেবে রূপান্তরিত করেছেন তাদের মধ্যে এই ভাই একজন। শুধু প্রচার প্রচারণা না থাকার কারণে তার কথা খুবই কম মানুষই জানে। এটা হচ্ছে সম্পূর্ণ টেকনিক ব্র্যান্ডের আচ্ছা আচ্ছা,
টেকনিক্স। এলপি রেকর্ডটা আঁকাই।
হ্যাঁ, এলপি রেকর্ডটা দিন। এটা খুব মানুষ, এটা মানে বলতে গেলে বিলুপ্তি হওয়ার পথে, আপনি তো তাও সংগ্রহ করে রাখতে পারছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার এটা দেখতে পারছি। আমরা যে আগে কলের গান শুনতাম, তো সেই কলের গান, তবে এটা ইলেকট্রিক, আর ওগুলো ছিল পাম্প দিয়ে তারপর কলের গান ইউজ করতো। এই দেখেন,
সঙ্গীতের এই মাইক্রো মিউজিয়ামের এমন দুর্লভ অডিও ডিভাইস দেখবেন যার অনেকগুলোই হয়তো আপনি এর আগে কখনো নামও শোনেননি।
মানে সাউন্ডগুলো দেখছেন আপনি ভাই, আমি তো নিজেই অবাক হয়ে গেছি। আপনি তো, আমার তো মনে হয় যে এখান থেকে বেরোয় যেতে মন চাইতেছে না, মানে এই গানগুলো না শোনা পর্যন্ত। মানে এই এলপি ডিস্ক আপনার সিডিসে তো আমার খুব ক্লিয়ার মনে হইতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং এই মূলত হচ্ছে গিয়ে এলপি রেকর্ড থেকেই সিডিতে অনেক সময় কনভার্ট করছে, আবার এলপি রেকর্ড থেকে ক্যাসেটে রেকর্ডিং হয়েছে,
আচ্ছা আচ্ছা, ক্যাসেটগুলো মানে আপনার এই প্লেয়ারের ক্যাসেট মানে এই ডিস্কগুলো কত সুন্দর আছে এখন পর্যন্ত, কত মজবুত আর এবং মানে একেবারে মনে হচ্ছে যে একেবারে নতুন মনে হইতেছে এরকম।
এবং এগুলো অমর।
আসলেই অমর, আমার কাছে এটা অমরই মনে হয়। দেখুন এখনো চলতেছে। হ্যাঁ, আমি গানটা ই করে রাখছি কারণ এটা কপিরাইট আসতে পারে এই কারণে। আর এই সেই মাইকেল জ্যাকসনের ক্যাসেট, এরকম এলপি ডিস্ক এখানে প্রায় বলতে গেলে 700 প্লাস তার কাছে সংগ্রহ করা আছে।
700 প্লাস।
প্রত্যেকটাতে সেটা শুরুতেই আপনাকে দেখিয়েছি। শুরুটা কিভাবে হলো আপনি কি একটু যদি একটু সংক্ষেপে বলতেন, মানে এত বিরল সংগ্রহের পেছনে আপনার অনুপ্রেরণা কোথা থেকে আসছে?
আসলে আমি যখন ক্লাস 7-এ পড়ি,
জি
ঠিক ওই সময় থেকেই হচ্ছে গিয়ে আমার গানের প্রতি একটা, আমার যিনি বড় ভাই তারও ঠিক এমন কালেকশন ছিল, এবং সে যখন এই পুরোনো দিনের গানগুলো শুনতো, কালেকশন করতো, অবশ্য ওই সময় সেগুলো তখন পুরোনো ছিল না, ওগুলো তখনকার ছিল তো নতুন।
জি। প্রথম কালেকশন কোনটা?
আমার মূলত এই যে কালেকশনগুলো সবই 70, 80, 90 দশকের। কিন্তু মজার জিনিস ব্যাপার হলো, আমার জীবনের প্রথম কালেকশন হচ্ছে গিয়া শাহরুখ খানের কুচ কুচ হোতা হ্যায় ছবি থেকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইটা থেকে শুরু করে এরপরে হচ্ছে গিয়ে আগে পিছনে আমার কালেকশন।
সবচেয়ে মূল্যবান প্রিয় সংগ্রহ কোনটা? মানে কোন প্লেয়ারটা আপনার কাছে সবচেয়ে প্রিয় বা আপনার কাছে সবচেয়ে ইউনিক লাগছে?
আসলে ওই সময়টায় ছোটবেলায় গান শুনতাম, আমার আব্বার একটা ইয়া ছিল CassettePlayer, ন্যাশনাল ব্র্যান্ডের, সেই থেকেই শুরু।
জি,
এবং তখন ন্যাশনাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্ল্যাঙ্ক ক্যাসেটে বা কেনা ক্যাসেটে ওইটা দিয়েই গান শুনতাম।
আমার আবারও ছিল ন্যাশনালের, FND ছিল ন্যাশনাল। হ্যাঁ।
এরপরে ওয়াকম্যান দিকেও গান শোনা হয়েছে।
আচ্ছা, এলপি রেকর্ডের এই মেশিনগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন? প্রতিটা যাত্রার আপনার আলাদা কোনো গল্প আছে কি?
আসলে এই রেকর্ডগুলো সংগ্রহ হচ্ছে গিয়ে আমি যার কাছ থেকে গান রেকর্ডিং করতাম একটা সময়, উনি এখন এই গানের ব্যবসা ছেড়ে দিয়েছে, এই জাস্ট অনলাইনের যুগে আর কি, এই জন্য এগুলো তার এখন চলবে না।
জি। না,
তো ওনার কাছ থেকে হচ্ছে এগুলো সংগ্রহ করা মূলত,
তাহলে তো অনেক মানে কালেক্ট করছেন এবং <laughs> হ্যাঁ, পেলে এখনো করবে।
এবং পেলে এখনো করব।
আর এগুলোর ফিল আসলে কেউ অন্য কেউ এটা পাবেও না ফিল। এই ফিলটা আসলে আমরা যারা আছি তারাই হয়তো এই ফিলটা করে। আপনি যে গানগুলো শুনাইছেন তাতে তো আমার মনে হয় যে সেই ওই যুগে চলে গেছি, আমার সেটাই মনে হইতেছে। হ্যাঁ। আর আপনার দৃষ্টিতে পুরোনো দিনের সুর আর বর্তমান সময়ের সঙ্গীতের সবচেয়ে বড় পার্থক্য কি, একটু যদি সংক্ষেপে বলতেন। আগের গানের গান তো আসলে ওগুলো তো অক্ষয় আর কি, পাওয়া যাবে না কখনো।
মানে আগের দিনের গানের সুর শুনলেই হচ্ছে গিয়ে মানে মাথা নষ্ট হয়ে যেত।
বর্তমান
হ্যাঁ, আর আমরা যে এই যে গানগুলো মূলত শুনি, আমরা একটা সময় কিন্তু হিন্দি গান বুঝতাম না, এর এর মিউজিকের কারণেই ভালো লাগা।
না, এটা আমিও বলি। আমার ছোটবেলায় যখন আমার আব্বা এই গানগুলো যখন ছাড়তো, এই যে মেড ইন ইন্ডিয়া, এগুলো তো আমরা বুঝতাম না, কিন্তু ওর যে মিউজিক, ওই মিউজিকের তালে যে নাচতে হয় বা গানটা যে সুন্দর লাগে বা কোথাও যদি চলে, তখন বুঝতে পারি যে না, এটা আমি আমার বাবার কাছ থেকে শুনছি।
সেটাই, সেটাই।
হ্যাঁ, বাবার যে প্লেয়ার যে ছিল সেই সেই টেপ রেকর্ডার থেকে আমরা সেটা শুনছি আর কি।
জি জি, আসলে আগের দিনের গানের বিশেষ করে যারা মিউজিশিয়ান ছিল, বিশেষ করে হিন্দি গানের যারা, হ্যাঁ, রাহুল দেব বর্মন, নাদিম শ্রাবণ, যতীন ললিত, এদের মিউজিকের যে ধারা ছিল, এখন বর্তমানে যেসব মিউজিক হচ্ছে, হয়তো বা বর্তমান প্রজন্মের জেনারেশনের কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমাদের কাছে এগুলো ভালো লাগবে না, কখনোই লাগবে না।
স্বাভাবিক, এটা স্বাভাবিক। জিনিসগুলো কিভাবে সংরক্ষণ করেন আর এই মেনটেনেন্স বা যত্ন নেওয়ার নিয়ম কি এগুলো আসলে? মানে আপনার এগুলো তো কিছুটা তো মেনটেনেন্স করতে হয় বা এটা।
আসলে বিশেষ করে যেগুলো ফিতা ক্যাসেট, এগুলো ইউজ না করলে এগুলো ড্যাম পড়বেই।
জি জি
আর তখন হচ্ছে কি, এগুলো আসলে ওয়াশ করা খুব কঠিন সাধ্য।
জি
কিন্তু যে রেকর্ড প্লেয়ারগুলো, এগুলো কখনো ড্যাম ড্যাম হয় না।
জি, সেটা তো আমি দেখলাম।
হ্যাঁ, এগুলো জাস্ট একটু কাপড় দিয়ে মোছা দিলেই হচ্ছে ফ্রেশ।
যারা নতুন প্রজন্ম তারা হয়তো এগুলোর মর্ম বুঝবে না, তারা কিভাবে এই সম্পর্কে পরিচিত হতে পারে, এটা আপনি কি মনে করেন কিছু?
না, নতুন প্রজন্ম অনেকেই এইসব গানের দিকে আগ্রহ আছে। সবাই যে একেবারে, হ্যাঁ হ্যাঁ, সবাই যে একেবারে ইয়া হবে, পুরোনো দিনের গান পছন্দ করবে না।
আগের চেয়ে, হ্যাঁ, আগের চেয়ে এখন একটু ঝুঁকছে আর কি। এখন তো আমি দেখতেছি যে বিভিন্ন ধরনের রিমিক্স গানগুলো আগের কালের গানগুলো ভিতরে ডেকে ঢুকে, তাহলে এরা তো নিশ্চয়ই গানগুলো তারা পছন্দ করে।
হ্যাঁ, আর এখনকার যুগের জেনারেশনরা ওদের ওদের হচ্ছে গিয়া ঝাঁকানাকা মিউজিকটা বেশি পছন্দ করে। হ্যাঁ
আমার তো মনে করেন ভাই ওরকম ঝাঁকানাকা না, আমি ক্লাসিক্যাল গানগুলো একটু বেশি বেশি লাভ করি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর সবশেষে যেটা বলবো এটা হচ্ছে, সামনে কি আরো কোনো কিছু কালেকশন করার ইচ্ছা আছে কি, নাকি সামনে মিউজিয়াম বা প্রদর্শনী করার কোনো ইচ্ছা হিসেবে করবেন কিনা?
আমার এই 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 কালেকশন নিয়ে আমার আমার একটা মিউজিয়াম করার ইচ্ছা আছে। অলরেডি এটা এখন মিউজিয়াম এমনি বলা যায়, তারপরও আরো সুন্দর।
আপনি তো বলতেছেন যে এটা আমার মিউজিয়াম না, আমি তো আমার কাছে তো এটা মিউজিয়ামই লাগতেছে। হ্যাঁ, যে এত গুলো কালেকশন, এত মানে কি বলবো, মানে আপনার কাছে যে আপনি যে এগুলো যে সংগ্রহ করে রাখছেন, এগুলো আসলে মানে আমি মনে করি যে বরিশাল শহরের মধ্যেও নাই, আমাকে দক্ষিণ অঞ্চলেও মনে হয় এরকম কেউ এইসব জিনিস সংগ্রহ করে রাখবে কিনা আমার।
ঢাকাতে কিছু আমার পরিচিত ভাই ভাই ব্রাদার আছে, তাদের কাছে আছে।
হ্যাঁ, হ্যাঁ, দক্ষিণ অঞ্চলে আপনারা এরকম কারো কাছে খুব এতগুলো কালেকশন মানে নাই আমি যতটুকু জানি।
হ্যাঁ, না, সেটা ঠিক।
আজকে আপনার সাথে দেখা করে এবং আপনার স্টুডিওতে এসে খুবই ভালো লাগছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে প্রত্যেকটা জিনিস এরকম ধরে ধরে আমাদেরকে দেখিয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই।
এই সংগ্রহগুলো আসলে তার ব্যবসা নয়, শখ। তাই এই শখগুলোকে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কালেক্ট করে নিজের কাছে রেখেছেন। অবশ্য তার নিজেরও কিছু কালেক্ট করা রয়েছে।
কালের বিবর্তনে হারিয়ে যাওয়া এসব অডিও ডিভাইসগুলো নিজের কাছে রেখেছেন পুরনো স্মৃতিকে ধরে রাখার জন্য।